রাসূলুল্লাহ করেন নাই। আল্লাহ তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সকল নবীদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে বিশেষ দোয়া দিলাম, সবাই তো করলো, আপনি কেন করেন না? আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, আয় আল্লাহ তাআলা, আমি এই দোয়া দুনিয়াতে করব না। তায়েফের ময়দান আমি মার খেয়েছি, বেহুশ হয়েছি, ওহুদের যুদ্ধে গিয়েছি, লোহার হেলমেট মাথার ভিতর ঢুকেছে, দন্দান মোবারক শহীদ হয়েছে। তারপর আল্লাহ তাআলা এই বিশেষ দোয়া আমি মুহাম্মদ দুনিয়াতে করব না। দুনিয়ায় কিয়ামতের বিচার দিবসে যেদিন আমার অসংখ্য উম্মত যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হওয়া আমার উম্মতদেরকে নাজাতের জন্য আমি রসুল ওই দিন দোয়াটা করব। আর এই দোয়ার বিনিময়ে, আমার সাহাবীদের রক্তের বিনিময়ে আমার জাহান্নাম ওয়াজিব হওয়া অসংখ্য উম্মতদেরকে নাজাতে তথা জান্নাতের সার্টিফিকেট দিয়ে জান্নাতে নিয়ে নেব। সুবহানাল্লাহ। না জান্নাতের কাতারে যাবেন? তাহলে একটা মিশন এখন, ধর্ম আমাদের নাম কি? জোরে কোন, হিন্দু হলে জবাব দিয়েন না, আমাদের ধর্মের নাম কি? এই ইসলামকে আর ব্যক্তি নয়, শুধু আপনার ভেতরে মেনেছেন, মাহফিলে এসেছেন, পরিবারের প্রতিষ্ঠা করেন, সমাজে সর্বশেষ ওই রাষ্ট্রে ভবনে আল্লাহর কোরআনের আইন আর নবীর আদর্শ প্রতিষ্ঠা করার জন্য অর্থ আর কাজ করে যেতে হবে। এই কাজটা ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহকে, এখন তো রসুল নাই, আমাদের এখন এই দায়িত্ব নিতে হবে। কথা কি বুঝতে পেরেছেন ভাই? এই কাজ করতে যাবেন, বাধা দেবে যারা, মুশরিক তারা, আমরা তাদের সাথে সম্পর্ক রাখবো না ইনশাআল্লাহ। তাহলে আমাদের জীবন আদর্শ ব্যক্তির নাম কি? মুহাম্মদুর। তাহলে রসুল জীবন আদর্শে একটা মিশন আল্লাহ দিয়েছেন, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, ইসলামকে রাষ্ট্র ভবন পর্যন্ত প্রতিষ্ঠার জন্য। এই যে আসার সময় এক মুরব্বী বললেন যে হুজুর ওয়াজ শুনতে যাব কি, হুজুররা আসলেই রাজনীতি করে। আমি বলবো ভাই বা বাবা, নামাজ পড়েছেন, দাড়ি পেকে গিয়েছে, আল্লাহি কোরআন বুকে নিয়ে বলি, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা 63 বছর জীবন দিয়েছেন। যেই নবীর গায়ে মশা মাছি বসাকে আল্লাহ হারাম করলেন, সেই নবীর মিশন আর মিশন ছিল, সেই নবীর মিশন আর মিশন ছিল ইসলাম প্রতিষ্ঠা করা। এর কারণে ওহুদের জমিনে মাথার ভেতরে হেলমেট ঢুকেছে, দাঁত মোবারক শহীদ হয়েছে। তাই এসে রাসূলুল্লাহ মায়ের খেতে খেতে বেহুশ হয়েছেন, তারপর ইসলাম প্রতিষ্ঠা। মুহাম্মদুর রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আদর্শবান নেতা তৈরি করলাম, আপনার সম্মানের বর্ণনা দিলাম, আপনার কোয়ালিটির বর্ণনা দিলাম, এইবার আপনার দায়িত্ব শোনেন, কি জন্য এত বর্ণনা আমি আল্লাহ দিচ্ছি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আপনি রাসূলকে দুনিয়াতে দিলাম সর্বশ্রেষ্ঠ নবী রাসূল করে, আর সাথে দিলাম কোন কিতাব? জবাব দেন না কেন? এই কিতাবের নাম কি? আমার দিকে তাকান, লুক এট মি প্লিজ। কিতাবের নাম কি? আরেকবার বলেন। তাহলে রসুল আসলো, কোরআন আসলো, জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা দিয়েছেন দ্বীন ইসলাম। কি নাম ধর্মের নাম? কেন দিলাম? তিনটা জিনিস, রসুল আপনি, কোরআন, ইসলাম। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, দুনিয়াতে এই ইসলাম ছাড়া অসংখ্য মতবাদ তৈরি হবে, তন্ত্রমন্ত্র তৈরি হবে। কেউ বাবার আদর্শ বাস্তবায়নের জন্য রাজনীতি, পৌরনীতি, অর্থনীতি করবে, করবে না? 15.5 বছর গেছে তো এইরকম কথা কয় না কেন মুসলমান? কেউ আসবে চাচার আদর্শ বাস্তবায়নে, কেউ বা স্বামীর আদর্শ, কেউ কার্ল মার্কস, লেনিন, ডারউইনের মতাদর্শ বাস্তবায়নের জন্য দুনিয়াতে নামবে। কিন্তু যারা জান্নাত যেতে চায়, ও রাসূল, আপনার একটাই মিশন, একটাই ভিশন, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, তামাম মতের উপরে, ধর্মের উপরে ইসলামটাকে প্রতিষ্ঠা করার জন্য আপনাকে পাঠিয়েছি। এই কাজ যখন করবেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকেরা বিরোধিতা করবে। তার মানে ইসলাম প্রতিষ্ঠার কাজ যখনই আপনি করবেন, যারাই বাধা দেবে তারাই মুশরিক। কথা কন, কথা কন ঠিক কিনা?